Hello friends, welcome to my channel Kitchen Queen. আজ আমি তোমাদের সামনে একটা খুব সহজ অথচ সুস্বাদু রেসিপি নিয়ে এসেছি। সেটা হচ্ছে লাউ পাতায় চিংড়ি মাছ দিয়ে একটা পাতুরি। আমরা যে পাতুরি করি সেই পাতুরিটা ভাপা, কিন্তু এই পাতুরিটা করছি আজকে বেসন দিয়ে ভাজা। তো প্রথমেই নিয়ে নিয়েছি কিছু চিংড়ি মাছ, বেশ বড় সাইজের, কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তাতে নুন মাখিয়ে নিয়েছি। এবারে তার মধ্যে এক চামচ সর্ষে, সাদা সর্ষে, আর এক চামচ পোস্ত আর কয়েকটা কাঁচা লঙ্কা বেটে খুব ভালো করে সর্ষের তেল দিয়ে আর নুন এবং হলুদ দিয়ে মাছগুলোকে ম্যারিনেট করে রেখেছি। এবারে অন্য একটি পাত্রে আমি বেশ কিছুটা বেসন নিয়েছি, হলুদ আর নুন নিয়েছি, নিয়ে একটু জল দিয়ে আস্তে আস্তে করে আমি সুন্দর করে ব্যাটারটা আমি এখন করে নিচ্ছি। অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা করলে খুব ভালো হয় ব্যাটারটার গোলা। আরও একটু সামান্য জল দিয়ে ব্যাটারটা গুলে বেশ কিছুক্ষণ রেখে দেবো। ওদিকে আমি লাউ শাকের পাতাগুলো বেশ, যেগুলো কচি ধরনের পাতা, সেই পাতাগুলোকে বেছে ধুয়ে নুন মাখিয়ে রেখে দিয়েছি। এবারে আমি একটা একটা করে পাতা নিচ্ছি, আর পাতার মধ্যে মশলা মাখানো যে চিংড়ি মাছটা সেটাও নিয়েছি, একটি করে কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে সেটাকে পানের খিলির মতন আমি সেটাকে এখন পুড়ে নিয়েছি। এইভাবে আমি পাতাগুলোকে বেশ ভালো করে পুড়ে নিলাম। প্রতিটা লাউ পাতায় আমি এখন মাছগুলো পুড়ে নেবার পর আমি ওই বেসনের ব্যাটারে প্রত্যেকটা পাতাকে ডুবিয়ে নিচ্ছি। আর ওদিকে আমি কড়ার মধ্যে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এবারে দেখুন একটা করে পাতা ব্যাটারে ডোবাচ্ছি আর আমি কড়া গরম তেলে ছেড়ে দিচ্ছি। এইভাবে আমি এখন দুটি পাতাকে ভালো করে ভাজছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর ওপর থেকে পারলে একটু কালো জিরে ছড়িয়ে দিতে পারেন, আমি দিয়ে দিলাম। দেখতেও খুব সুন্দর হয় আর খেতেও খুব সুস্বাদু হয়। তো এইভাবে আমি লাউ পাতায় মোড়া চিংড়ি মাছগুলোর পাতুরি ভেজে নিলাম। এই পাতুরি আপনারা অবশ্যই একবার করে খাবেন, গরম ভাতের সঙ্গে খেতে লাজবাব লাগবে। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা দেখে রাখবেন। আসি বন্ধু। আর এই প্রত্যেকটা পাতুরি আমি এখন ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর পাশেই আমি গরম ভাত রেডি করে রেখেছি। তো দুপুরের লাঞ্চের থালা জমে যাক, আপনাদেরও হয়ে উঠুক লাঞ্চের থালা। চলি বন্ধু, টাটা, আবার দেখা হবে।